স্বাগত জানাচ্ছি SONARGAON পানাম নগরে। বাংলার প্রাচীন রাজধানী SONARGAON-এর বুকে লুকিয়ে থাকা এক বিস্ময়কর ইতিহাস। এই সেই নগরী যা একসময় বাংলার সংস্কৃতি আর বাণিজ্যের প্রাণকেন্দ্র ছিল। দেখুন, এখানকার প্রতিটি ইট পাথর যেন অতীতের গল্প বলছে। ঊনবিংশ শতাব্দীর এই শহরটি ছিল মূলত ধনী হিন্দু ব্যবসায়ীদের বাসস্থান। তাদের নির্মিত এই বাড়িগুলো দেখলে বোঝা যায় সেই সময়কার স্থাপত্যশৈলী কতটা উন্নত ছিল। সরু রাস্তা, দুপাশে সারি সারি দাঁড়িয়ে আছে জরাজীর্ণ ইমারতগুলো। এই পথ দিয়েই হয়তো কোনো এক সময় ব্যস্ত বণিকেরা যাতায়াত করতেন আর ঘরে ঘরে চলত জীবনের কোলাহল। এখন হয়তো কিছুটা নীরব, কিন্তু এই নীরবতার মাঝেও লুকিয়ে আছে এক অসাধারণ সৌন্দর্য। প্রতিটি স্থাপত্যে কারুকার্য, দেয়ালের নকশা আর পিলারগুলো আজও টিকে আছে সময়ের সাক্ষী হয়ে। চারিদিকে সবুজে ঘেরা এক শান্ত পরিবেশ। এই খোলা জায়গায় এলে মনে হয় যেন কোনো এক সময়ের শহরে হেঁটে বেড়াচ্ছি। এই যে দেখুন, এই ভাঙা বাড়িগুলোই বলে দেয় কিভাবে সময়ের সাথে সাথে সবকিছু বদলে যায়। এক সময়কার জমজমাট নগরী আজ শুধু এক ঐতিহাসিক নিদর্শন। বাড়ির ভেতর ঢোকার প্রতিটি দরজা, প্রতিটি কাঠামোতে শিল্পকলার ছোঁয়া। এখন এলে মনে হয় যেন একটি টাইম মেশিনে চড়ে আমরা চলে গেছি অনেক বছর পেছনে। এই বাড়িগুলো ঔপনিবেশিক স্থাপত্যশৈলীর এক চমৎকার উদাহরণ। ইউরোপীয় এবং দেশীয় স্থাপত্যরীতির এক অপূর্ব মিশ্রণ এখানে দেখা যায়। সময়ের পরিক্রমায় কিছু বাড়ি ভেঙে গেছে, আবার কিছু বাড়ি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এটি শুধুমাত্র একটি ঐতিহাসিক স্থান নয়, এটি আমাদের ঐতিহ্যের প্রতীক। এখানকার প্রতিটি কোণে লুকিয়ে আছে ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতি। সময়ের সাথে সাথে কিছু পরিবর্তনও এসেছে। যেমন এই ভবনটি দেখে বোঝা যায় যে এখানে আধুনিকতার ছোঁয়া লেগেছে। এই ভবনটি যেন মনে করিয়ে দেয় ইতিহাসকে বাঁচিয়ে রাখতে হয়। এটি আমাদের দায়িত্ব, যাতে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের সমৃদ্ধ ঐতিহ্য সম্পর্কে জানতে পারে।